হাসনাত আবদুল্লাহ হালের আলোচিত তরুণ, হালের আলোচিত রাজনীতিবিদ, নতুন রাজনৈতিক দল গঠন করেছেন তারা এনসিপি। তারপর থেকেই নানা রকমের আলোচনা রয়েছে, যেমন সমালোচনাও রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় অর্থাৎ এনসিপি গঠনের আগে পর্যন্ত হাসনাত আবদুল্লাহদের একচ্ছত্র জনপ্রিয়তা থাকলেও এনসিপি গঠনের পরে জনপ্রিয়তায় ভাটা পড়েছে, সেই দৃশ্য আমরা দেখছি। কিন্তু তাই বলে আপনি কি হাসনাত আবদুল্লাহকে হুমকি দিতে পারেন? আপনি তাকে মারার হুমকি দিয়ে কোনো কমেন্ট করতে পারেন কিংবা পোস্ট করতে পারেন? পারেন না। সেটা একেবারেই অবৈধ কর্মকাণ্ড এবং সেই অবৈধ কর্মকাণ্ডের বেলায় পুলিশ যদি দ্রুত ব্যবস্থা নেয় সেটাও পুলিশের প্রশংসা পাওয়ার মতো কাজ। তেমনই একটা ঘটনা নাটোরে ঘটেছে গতকালকে এবং পুলিশের এই কাজকে প্রশংসা করা হচ্ছে। কিন্তু বিপরীতে পুলিশ অন্য ঘটনাগুলোর ক্ষেত্রে কি করছে? অন্য ঘটনাগুলোর ক্ষেত্রে কি পুলিশ এমন দ্রুত পদক্ষেপ নিচ্ছে কিংবা আদৌ পদক্ষেপ নিচ্ছে, নাকি পুলিশ সক্রিয়? পুলিশ নিজে আক্রান্ত হলেও কি কোনো পদক্ষেপ নিতে পারছে? যখন সেই আক্রমণের তীরটা আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা এনসিপির পক্ষ থেকে, তখন পুলিশ নিশ্চুপ। এই যে ঘটনার বৈষম্য, এই যে অ্যাকশনের বৈষম্য, এটা নিয়ে সমাজে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। কিন্তু নাটোরে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা অবশ্যই প্রশংসার যোগ্য। অন্যদিকে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনার বেলায় পুলিশ আদতে কি করছে এর তুলনামূলক চিত্র আঁকার চেষ্টা করবে এই ভিডিওতে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম নাটোরের একটি ঘটনার কথা, আপনারা যুগান্তরের করা হেডিংটা দেখে নিতে পারেন। ফেসবুকে হাসনাত আবদুল্লাহকে হুমকি, awami league কর্মী গ্রেপ্তার। অভিযোগ উঠেছে তিনি awami league কর্মী। তিনি যেটা করেছেন সেটা হচ্ছে যে একটা পোস্টের কমেন্টে গিয়ে একটা বাজে মন্তব্য করেছেন। খুব তড়িৎ এনসিপি থেকে সেটার ব্যাপারে পুলিশকে অভিযোগ করা হয়েছে এবং গোয়েন্দা পুলিশ খুবই দ্রুততম সময়ে এই লোকটাকে, এই তরুণকে গ্রেপ্তার করেছে। খুবই ভালো কথা, প্রশংসার কথা। মূল ঘটনাটা একটু জেনে নিই, তারপরে অন্য আলোচনায় যাই, তুলনামূলক আলোচনায় যাই। নাটোরের বড়াই গ্রামের ঘটনা। চলমান যে জুলাই পদযাত্রা এনসিপির, সেটা হচ্ছে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহকে নিয়ে ফেসবুকে কমেন্ট ও হুমকি দেওয়ায় খোরশেদ আলম নামের একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকালকে নিজ বাড়ি থেকেই তাকে আটক করা হয়েছে। খোরশেদ আলম উপজেলার আগ্রান গ্রামের আব্দুল কুদ্দুসের ছেলে। তিনি আওয়ামী লীগের কর্মী বলে জানা গেছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, বড়াই গ্রামের কণ্ঠস্বর নামে একটি ফেসবুক পেজে পদযাত্রার অংশ হিসেবে বনপাড়ায় এনসিপির পথসভার প্রচারণামূলক একটি লেখা দেয়া হয়। এই লেখার নিচে SK Sharmin Khorshed Alam নামের একটি আইডি থেকে লেখা হয়, একটু আগে এক জায়গায় হাসনাত মার খাইছে এলাকাবাসীর, আসুক বনপাড়া, দেখি আমরা কি করতে পারি, এই কমেন্টটা করা হয়। পরে বিষয়টি এনসিপির পক্ষ থেকে জানানো হলে ডিবি পুলিশ ওই কমেন্টকারীকে খোরশেদ আলমকে গ্রেপ্তার করে। বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম সারোয়ার বিষয়টির সত্যতাও স্বীকার করেছেন। অভিযোগ পেয়ে তথ্য প্রযুক্তির মাধ্যমে অনুসন্ধান চালিয়ে ডিবি পুলিশ কমেন্টকারী খোরশেদ আলমকে গ্রেপ্তার করেছে। তার মানে হচ্ছে পুলিশ ইচ্ছা করলেই গ্রেপ্তার করতে পারে, পুলিশ ইচ্ছা করলেই আসামি ধরতে পারে এবং আসামির সন্ধানও পায়। এটা খুবই প্রশংসনীয় কাজ, পুলিশের এই কাজটা খুবই প্রশংসনীয়, পুলিশ প্রশংসার দাবি রাখে এবং সমাজে এই ধরনের কর্মকাণ্ড যদি ঘটে তাহলে তড়িৎ পুলিশের ব্যবস্থা নেওয়া উচিত। আওয়ামী লীগের লোকজন এই ধরনের হুমকি ধামকি যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে দিতে থাকে তাহলে তারও প্রতিকার করা উচিত এবং এই অ্যাকশনের মাধ্যমে যেটা হবে, অন্তত নাটোর এলাকায় এই ধরনের মানে হুমকি দিয়ে কেউ পোস্ট কিংবা কমেন্ট করার সাহস পাবে না, তাতে করে সমাজে এক ধরনের শান্তি শৃঙ্খলা তৈরি হবে। কিন্তু পুলিশ অন্য ঘটনাগুলোর ক্ষেত্রে কি করছে? অন্য ঘটনাগুলোর ক্ষেত্রে কি এরকম তড়িৎ ব্যবস্থা নিচ্ছে, কিংবা তড়িৎ না হোক ডিলে ব্যবস্থাও নিচ্ছে? আমার মনে হয় যে নিচ্ছে না। সেখানেই বৈষম্যের প্রশ্ন আসছে। বৈষম্য বিরোধী আন্দোলনের পরে যদি নতুন করে বৈষম্যের প্রসঙ্গ আসে তাহলে সেটা খুব একটা সুখকর নয়। যেমন বেশ কয়েকটা স্ক্রিনশট আপনাদেরকে দেখাই এবং সেটা নিয়ে বলি যে পুলিশ এই সব ক্ষেত্রে কি করেছে। যেমন জুলাই অভ্যুত্থান নিয়ে কটূক্তি করা সেই পুলিশ বরখাস্ত। আর একটা ভালো কাজ করেছে যে জুলাই অভ্যুত্থান নিয়ে এক পুলিশ সদস্য কটূক্তি করেছিলেন, এই ঘটনায় 3 সদস্যের কমিটি যেমন ঘটনা হয়েছে, এই স্ক্রিনশটটা দেখে নিতে পারেন। ঢাকা ট্রিবিউন বলছে এই ঘটনায় তাকে বরখাস্ত করা হয়েছে, সেই পুলিশ সদস্যকে বরখাস্ত করা হয়েছে। অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলন কিংবা ওই বিষয় নিয়ে কটূক্তি করার ফলে পুলিশ সদস্যও যদি হয় তাহলেও কিন্তু তাকে রেহাই দেয়া হয়নি। এখানেই আইনের শাসনের কার্যকর হওয়ার ব্যাপারটা আমরা লক্ষ্য করছি। খুবই দারুণ ব্যাপার, এটাই হওয়া উচিত। বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে কেন একজন কটূক্তি করবে এবং সে পুলিশ সদস্য হলেই কি নিস্তার পাবে? এই ঘটনাও ঘটেছে, এটাও একটা প্রশংসনীয় ব্যাপার। এবার যাই অন্য প্রেক্ষাপটে। চট্টগ্রামের পটিয়া থানায় যে ঘটনাটা ঘটল, যে মব তৈরি করা হলো, থানায় আক্রমণ করা হলো এবং একজন রাঙামাটির একটা ছেলেকে ধরে নিয়ে তাকে বলা হলো যে, পুলিশকে বলা হলো যে এ ছাত্রলীগ করে, একে গ্রেপ্তার করেন। পুলিশ যখন বলল যে তার বিরুদ্ধে মামলা নাই, কিছু নাই, আমি কেন গ্রেপ্তার করব, তখন একটা পাল্টা প্রতিক্রিয়া শুরু হলো, থানাতে হইচই শুরু হলো, ভাঙচুর শুরু হলো, তারপরে পুলিশের লাঠিচার্জ, এর পরে পরিস্থিতি আপনারা সবাই জানেন। সেই ঘটনায় কিভাবে চারিদিক থেকে উস্কানি দেওয়া হয়েছিল, কি কি কথা লেখা হয়েছিল, যেমন আরিফ সোহেল, এনসিপির নেতা, তিনি কি মন্তব্য করেছিলেন তার স্ক্রিনশটটা দেখুন। পটিয়া থানা মাটির সঙ্গে মিশায়া দিতে হবে, তার কি কিন্তু কিছু হয়নি। পটিয়ার ওসিকে উত্তরা বা এনায়েতপুর থানার কথা মনে করিয়ে দিতে হবে, আরেকজন এই পোস্ট দিয়েছিলেন, তার কিন্তু কিছু হয়নি, তাকে পুলিশ গ্রেপ্তার করেনি। এরপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের পেজ থেকে পুলিশকে মারা হচ্ছে, গণধোলাই দেওয়া হচ্ছে, এরকম একটা ছবি পোস্ট করে লেখা হয়েছে পটিয়া থানায় এখন যেটা দরকার। এরপরে আবদুল্লাহ সালেহিন অয়ন তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন, পটিয়া থানার ওসিকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া এখন জায়েজ হয়ে গেছে, জুলাইয়ের মতো ওসি জায়েদ নূরকে মেরে রাস্তায় লাশ ঝুলায় রাখতে হবে। ওসি জায়েদের আওয়ামী রক্ত পবিত্র করার কোনো উপাদান এই বাংলাদেশে নাই। ৫ আগস্টের পর এদেরকে ঝুলানো যায় নাই দেখে এরা আজকে এত সাহস করতেছে। প্রকাশ্যে মেরে ঝুলিয়ে রাখার কথা বলা হচ্ছে। এরপরে আরিফ সোহেলের একটা পদক্ষেপ, আরিফ সোহেলের যে পটিয়া থানা মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে, ওটা নিয়ে একটা কোলাজ করা, সেখানে তিনি এক জায়গায় পোস্ট করছেন যে পটিয়ায় আসছি, তিনি তখন রংপুরে, রংপুর থেকে কখন পৌঁছাতে পারবো, অংশগ্রহণ করতে পারবো কিনা, কি অবস্থায় দেখব, এই ব্যাপারগুলো আমরা মানে এই ব্যাপারগুলো তিনি সন্দিহান, এরকম ফেসবুকে পোস্ট দিয়েছেন। অর্থাৎ পটিয়াতে কিছু একটা ঘটাতে তিনি আসছেন। খুবই আলোচিত নেতা এনসিপি এবং বৈষম্য বিরোধী আন্দোলনের খান তালাত মাহমুদ রাফি, তিনি ফেসবুকে পোস্ট করেছেন পটিয়া থানা মাটির সাথে মিশায়া দিতে হবে। এই যে ঘটনাগুলো, এই যে পোস্টগুলো, এই পোস্টগুলোর পরে এই পোস্টগুলো যারা করেছে, পুলিশকে আক্রমণ করার প্রকাশ্য ঘোষণা, পুলিশকে মেরে ঝুলিয়ে রাখার প্রকাশ্য ঘোষণা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছে, যে পোস্টগুলো এখনও বহাল তবিয়তে আছে, সেই ব্যাপারে কি পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে কিংবা সরকার কোনো ব্যবস্থা নিয়েছে? এক কথায় উত্তর হচ্ছে, বেশি আলোচনার দরকার নেই, এক কথায় উত্তর হচ্ছে না, নেয়নি। তাহলে এই বৈষম্যটা কেন? Awami League, এনসিপি, বৈষম্য বিরোধী আন্দোলন, bnp, জামাত, কোনো পরিচয় কি দেখার দরকার রয়েছে অপরাধের ক্ষেত্রে? যখন কোনো সমাজে কোনো সরকার স্পেসিফিক পরিচয় দেখার পরে তার সিদ্ধান্তে এক ধরনের বৈষম্য লক্ষ্য করা যায়, তখনই সেই সমাজকে আমরা বৈষম্যপূর্ণ সমাজ বলি। বৈষম্যহীন বাংলাদেশ তো আমরা চেয়েছি। শেখ হাসিনা সরকার এই বৈষম্য করত বলে তাদেরকে আমরা বিদায় করেছি। আমরা বৈষম্যহীন একটা সমাজে বাস করতে চাই। সেখানে Awami League একটা অপরাধ করলে যে শাস্তি হবে, সেই একই অপরাধ যদি এনসিপি করে তাহলে তারও সেই শাস্তি হওয়ার কথা। কিন্তু আমাদের সমাজে কি সেটা হচ্ছে? আমরা কি সেটা করতে পারছি? আমার মনে হয় যে এখানে একটা বড় গ্যাপ রয়েছে। এই গ্যাপটা পূরণ করতে হবে যেন ব্যাপারগুলো দৃশ্যমান না হয়।
পুলিশ সবসময় একই ধরনের অপরাধের ক্ষেত্রে একই ধরনের, যে অপরাধে যে শাস্তি সেই শাস্তি সবার উপরে, যে অ্যাকশান শাস্তি তো না শাস্তি দেবে আদালত, যে অ্যাকশান সেই অ্যাকশান সবার ক্ষেত্রে নেবে আদালত। নির্দিষ্ট অপরাধের ক্ষেত্রে দলমত নির্বিশেষে সবার ব্যাপারে একই শাস্তির বিধান করবে, সরকার একই ধরনের ক্যারেক্টার প্লে করবে। এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য, এটাই তো বৈষম্যহীন সমাজ, যে সমাজটা আমরা প্রত্যাশা করে জুলাই বিপ্লব সংগঠিত করেছিলাম। কিন্তু সেটা কি হচ্ছে? নাটোরে Awami League কর্মীর ক্ষেত্রে যে ঘটনাটার আমরা প্রশংসা করছি, পুলিশ সদস্য জুলাই বিপ্লবকে নিয়ে কটূক্তি করায় তাকে যে বরখাস্ত, যে ঘটনাটাকে আমরা প্রশংসা করছি, কিন্তু অন্যদিকে আমরা মবের নামে যা করছি, ফেসবুকে প্রকাশ্যে হুমকি দিচ্ছি, পুলিশকে মেরে ঝুলিয়ে রাখার কথা বলছি, সেখানে কিন্তু কোনো কিছুই হচ্ছে না। কারণটা কোথায়, রহস্যটা কোথায় লুকায়িত, এটা একটা বড় ব্যাপার। দর্শক, আপনার কি মনে হয় রহস্যটা কোথায় লুকায়িত আদতে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।